আজকাল অনেকে অভিনয় জগতে আসছেন, টিভি সিরিয়াল বা সিনেমায় অভিনয় করতে চাইছেন, কিন্তু ঠিকমতো সাফল্য মিলছে না, কাজ মিলছে না। কি করবেন? টোটকা বলি একটা। সেটা হলো, প্রতি সোমবার শিবলিঙ্গের ওপরে নিজের বাড়িতে বা যে কোনো শিব মন্দিরে গিয়ে সাদা ফুল শুক্রের উদ্দেশ্যে অর্পণ করবেন শিবকে। আর কি করবেন, নিজের বাড়িতে দক্ষিণ পূর্ব কোণে, অর্থাৎ অগ্নি কোণে, দক্ষিণ পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ জ্বালবেন, সুগন্ধি দেবেন একটু, যে কোনো আতর বা কিছু সুগন্ধি দেবেন, নিজেও সেই সুগন্ধিটা ব্যবহার করবেন। প্রতি শুক্রবার সাদা জামা কাপড় পরবেন, আর প্রতি শনিবার কালো আছে এমন কোনো জামা কাপড় পরবেন। আর কাজে বেরোবার আগে এক হাজার আট বার এক হাজার আট বার দুর্গা নাম জপ করবেন। দুর্গা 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 বা শ্রী দুর্গা বা ওম দুর্গা নম, এরকম কিছু বলবেন, বলে কাজে বেরোবেন, দেখবেন সাফল্য লাভ হবেই কিছুদিনের মধ্যে।